আওয়ালা ইয়াযকুরুল ইনসানু আন্না খালাকনাহু মিন ক্বাবলু ওয়া লাম ইয়াকু শাইআ। তোমাকে প্রথমবার আমি আল্লাহ সৃষ্টি করেছিলাম, আমি পুনর্বার তোমার আকৃতি দিয়ে কবরে দাফন করার পর আবার কবর থেকে তোমাকে পূর্ণ অবয়ব দিয়ে কিয়ামতের ময়দানে উঠাতে আমি আল্লাহ সক্ষম, ঠিক কিনা? أوليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق مثلهم بلى وهو الخلاق العليم। যিনি প্রথমবার তোমাকে সৃষ্টি করেছেন, আকাশ বাতাসকে তিনি সৃষ্টি করেছেন। একটা সময় আকাশ এবং জমিন এভাবে লাগানো ছিল। কোরআন কারীমের সূরা আম্বিয়ার ভিতরে আল্লাহ বলছেন বিগ ব্যাং থিওরির সূত্র, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদ কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। একটা সময় আকাশ এবং জমিন এভাবে লাগানো ছিল, আমি আল্লাহর শক্তি প্রদর্শন করে আকাশকে উঠিয়ে দিলাম, জমিনকে ফুলিয়ে দিলাম। ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই, পানির ভিতর থেকে আমি আল্লাহ প্রত্যেকটা প্রাণীর জীবন অস্তিত্ব আমি আল্লাহ সৃষ্টি করে দিলাম। আফালা ইউমিনুন, তুমি কোন অস্তিত্ব পৃথিবীতে ছিল না, তোমার মা ছিল না, বাবা ছিল না, আকাশ ছিল না, জমিন ছিল না, কিছুই ছিল না। আমি আল্লাহ অত্যন্ত দয়া করে তোমার অস্তিত্বের ব্যবস্থা করলাম, তারপরেও কি তুমি আমাকে স্বীকার করবে না? আফালা ইউমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইউকদা আলাইহিম ফায়ামুতু ওয়া লা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা। জীবন থাকবে না, মৃত্যু থাকবে না। কবরস্থানে যাওয়ার পরে না পারবেন মরতে, না পারবেন বাঁচতে। জীবন মরণের মাঝখানে একটা নির্দিষ্ট সময় আপনাকে কাটাতে হবে। আপনি চাইবেন দুনিয়ায় চলে আসতে এবং আল্লাহর সামনে বলবেন, ওয়ায়াকুলুল কাফির ইয়া লাইতানি কুনতু তুরাবা, ই আল্লাহ, আজকে আমি যদি মাটি হয়ে যেতে পারতাম, আমি যদি বৃক্ষ তরুলতা হয়ে যেতে পারতাম, আমি যদি ঘাস হয়ে যেতে পারতাম, তাহলে আমার তো কোনো প্রশ্ন করা হতো না, আমাকে তো আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দিতে হতো না। আল্লাহ বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। বান্দা, তোমাকে সুন্দর নিয়মতান্ত্রিক সুশৃঙ্খল একটি সময় দিয়ে পৃথিবীতে পাঠিয়েছিলাম। وقلنا ما نزل বান্দার সামনে প্রশ্ন করা হবে, তোমাকে কি কিতাব দেওয়া হয় নাই? তোমার কাছে কি উলামায়ে কেরামরা ওয়াজ করে নাই? তোমাকে কি পরকালীন জাহান্নামের ধাউ ধাউ করা প্রজ্বলিত আগুনের ব্যাপারে কেউ সতর্ক করে নাই? তখন মাথা নেড়ে নেড়ে বান্দা বলবে, ক্বালু বালা, আমাদেরকে বলা হয়েছিল। সতর্ক।